জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই সনদ তৈরির জন্য বিএনপি সবচেয়ে আন্তরিক। তারপরও সব বিষয়ে একমত পোষণ করতে চাপ দিলে আলোচনায় কেন ডাকা হলে এই প্রশ্ন তুলেন তিনি। যেসব দল এখনও একমত নয় তাদের অবস্থান পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে ঐকমত্য কমিশন। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় দফার সপ্তম দিনের আলোচনা।
প্রকাশিত হয়েছে।
আলোচনার শুরুতেই সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি গঠন নিয়ে দ্বিমত করে আগের অবস্থান তুলে ধরে বিএনপি।
আমরা চাই সমস্ত সংস্থাগুলোর স্ব স্ব আইন যেগুলো আছে তার মধ্যে আমরা সংশোধনী আনি এবং সেই আইনগুলোতে সংস্কার করে আরও স্বচ্ছতা, জবাবদিহিতা আমরা নিশ্চয়তা বিধান করি। জুলাই সনদ বলি বা জাতীয় সনদ বলি, এই বিষয়ে স্বাক্ষরিত হওয়ার জন্য সবচেয়ে বেশি আন্তরিকতা আমরা প্রদর্শন করেছি। এখন যদি জাতীয় ঐক্যমত্য কমিশনের সকল প্রস্তাবে যদি আমাদেরকে 100% একমত হতে বলে, তাহলে আলোচনার জন্য ডাকা হলো কেন?
সাংবিধানিক বিভিন্ন সংস্থা ও কমিশনের নিয়োগে যে আইন রয়েছে তা সংস্কার করে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর জবাবদিহিতা নিশ্চিত করা সম্ভব বলে মনে করছেন সমমনা দলগুলো।
উচ্চকক্ষ মানে হচ্ছে অনেকের বিভিন্ন মানুষকে এখানে নিয়ে এসে তাদেরকে বসানো। কেউ কেউ এটাকে রাজনৈতিক ঘুষদানের কথাও বললে বলতে পারেন।
বিএনপির অবস্থানের সমালোচনা করে এনসিপি বলেছে, সংস্কার নিয়ে ঐক্যমত কমিশনের আলোচনায় দর কষাকষি চলছে।
বিএনপি এবং তার সঙ্গে গুটিকতক দলের আপত্তির কারণে, বাধার কারণে এই নিয়োগ কমিটি, যার মধ্য দিয়ে নিয়োগ স্বাধীনভাবে সম্পূর্ণ হবে, সেই জিনিসটাকে বাস্তবায়ন করা সম্ভবপর হলো না।
বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে ভোটিং প্যাটার্নও আগের মতো হবে, ক্যারেক্টারও আগের মতো থাকবে এবং ওইখানে প্রাপ্ত আসন সংখ্যা অনুযায়ী আপার হাউসটা গঠিত হবে। এইটাই মূল বিরোধের ব্যাপার হয়েছে।
সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি নীতিগতভাবে আমার দল এই পুরো প্রস্তাবের সাথে একমত।
রাজনৈতিক দলগুলোর আলোচনায় অগ্রগতি হতাশাব্যঞ্জক বলছেন কমিশনের সহসভাপতি।
যে সমস্ত দল এখন পর্যন্ত এই ধরনের প্রস্তাবে সম্মত হচ্ছে না, আমরা কমিশনের পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করেছি যে এখন তারা পুনর্বিবেচনা করতে পারেন কি।
যেসব বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলো একমত হবে সেগুলো জুলাই সনদে রাখার প্রস্তাব করেছে বিএনপি।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট ১৩টি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী ১৫ জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন www.agroaward.com এবং ফোন করুন 01873700556 এই নম্বরে।